আমি Madhumita গাঙ্গুলি, আমি একজন Astrologer. আমি এই প্রফেশনে আসার পিছনে আমার অনেকটা ইতিহাস আছে। আমি বহুদিন ধরে বিউটি থেরাপিস্ট ছিলাম, আমি এখনও ওই লাইনে, ওই প্রফেশনে কাজ করি। কিন্তু Astrology টা আমার শখ ছিল। Astrology টা আমাকে প্রচণ্ডভাবে টানতো। আমি ভাবতাম যে Astrology টা জানা দরকার একটা মানুষের, কেন আমাদের এরকম এক একজন এক এক রকম ভাগ্য, কেন এক একজন এক এক রকমভাবে কেন জীবনে উত্থান পতন হয়, এই জানার জন্যে আমি Astrology নিয়ে অনেক পড়াশুনো শুরু করি। বহুদিন আগে থেকেই Astrology নিয়ে পড়াশুনো শুরু করি। কিন্তু পড়াশুনো করতে করতে আমার মনে হলো Astrology এমন একটা বিদ্যা যেটা ঠিক নিজে বই পড়ে বই দেখে পড়া যায় না, কারণ এটার জন্যে একটা গুরু দরকার। এই জন্যে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে Astrology তে ভর্তি হই এবং বহুদিন ওই Astrology নিয়ে পড়াশুনো করেছি। Astrology নিয়ে পড়াশুনো করে আমি এইটুকুই বুঝতে পারলাম যে মানুষের ডেট অফ বার্থ, যে সময় মানুষ জন্মগ্রহণ করে সেই সময়টা মানুষের কাছে জীবনের ভীষণ ভাইটাল একটা মুহূর্ত। ওই জন্ম সময়টা দিয়েই কিন্তু আমাদের পুরো জীবনের সমস্ত কিছুর ওঠা পড়া সমস্ত কিছু ওই সময়টা দেখেই কিন্তু জ্যোতিষীরা বলতে পারে। এবং ওই সময়টা এমন একটা সময় যেই সময় গ্রহ নক্ষত্র আকাশে যে যেভাবে থাকে সেইভাবেই কিন্তু আমাদের ভাগ্যটা নির্ধারিত হয়। এবং এই ভাগ্যটা আমাদের নির্ধারিত হবার জন্যে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলে সে কিন্তু বলতে পারে যে এই Astrology ছক বানিয়ে যে তার ভাগ্যটা কীরকম হবে, মানে সে জীবনে কি পেতে পারবে কি না পেতে পারবে সব কিছু। কিন্তু তার মানে কিন্তু আপনারা এটা ভাববেন না যে এই বলতে পারা মানে জ্যোতিষীরা কারুর ভাগ্যকে বদলে দিতে পারবে। তার যেভাবে তার জন্ম ছক তৈরি হয়েছে, যেভাবে তার লগ্ন চন্দ্র যে যে পজিশনে আছে সেই অনুযায়ী তার ভাগ্য নির্ধারিত হবে। তাহলে Astrologer আমরা যারা, এরা তাহলে আমরা কি করতে পারি, কেন তাহলে মানুষ আমাদের কাছে আসবে? মানুষ আমাদের কাছে এলে অনেক সময় কি হয়, মানুষ খুব হয়তো খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সে কোনো দিশা পাচ্ছে না যে কি করবে, কি করা উচিত। তখন তাকে হয়তো আমরা সেটা দেখে, ছক দেখে ক্যালকুলেশন করে আমরা হয়তো বলতে পারি যে এখন তোমার সময়টা একটু খারাপ যাচ্ছে, কিন্তু এই সময়টা সারা জীবন তো খারাপ যাবে না, হয়তো কিছু পার্টিকুলার কোনো গ্রহের দশা চলছে, সেই দশাটা হয়তো তার জন্যে খুব একটা শুভ নয়, সেই দশা বা অন্তর্দশাটা যখন কেটে যাবে তখন কিন্তু তার ওই ভালো সময়টা আসবে। এবং সে কিন্তু এইটুকু কথা শোনার জন্যেই কিন্তু মানুষ আসে, এবং এই ভালো সময়টা আসার আশায় সে কিন্তু ওই খারাপ সময়টাকে পার করে নিতে পারে।
এবার এই যে ধরুন আমি বললাম ডেট অফ বার্থ, এই জন্ম সময়, এবার অনেকেরই তো এই সময়টা আগেকার দিনে ধরুন অনেকেই অনেক এমনভাবে জন্মাতো, তারা হয়তো সেই সময়টা লিখে রাখেনি, তারা হয়তো তখন কি হতো, তারা হয়তো ওই জন্মের দিনটা হয়তো তাদের কাছে মনে আছে, কিন্তু জন্মের দিনটা মনে হওয়ার জন্যে কি হয়, অনেকেই আমার কাছে দুঃখ করে যে আমাদের তো জন্ম সময় নেই, তাহলে কি আমাদের ছক তৈরি হবে না, তাহলে কি আমরা ভবিষ্যৎ আমাদের জানতে পারবো না? তা কিন্তু নয়, আপনারা হতাশ হবেন না। Astrology তে এমন অনেক জিনিস আছে যাদের জন্ম সময় নেই, তাদেরও কিন্তু আমরা হয়তো পুরোপুরি প্রেডিকশান দিতে পারবো না, কিন্তু মোটামুটি একটা পজিশনে কিন্তু আমরা পৌঁছে দিতে পারবো। যেরকম ধরুন আপনি যখন জন্মেছেন সেই সময় আপনার বৃহস্পতি তো কোনো একটা ঘরে ছিল, বৃহস্পতি এক বছর একটা ঘরে থাকে, সুতরাং ওই বৃহস্পতি এই এক বছরের মধ্যে আপনার বৃহস্পতি যে পজিশনে ছিল ওই বৃহস্পতিকে ক্যালকুলেশন করে কিন্তু আমরা অনেকটা আপনার জীবনের অনেক ওঠা পড়া অনেক কিছু বলে দিতে পারবো। এবং আরও অনেক কিছু আছে, যেরকম ধরুন নিউমোরোলজি আছে, সংখ্যাতত্ত্বও একটা আমাদের মানুষের মনে ভীষণ এফেক্ট করে। সংখ্যাতত্ত্ব করার জন্যে অনেক সময় তার সব কিছু জিনিস না থাকলেও সংখ্যাতত্ত্ব বিচার করা যায়। তারপরে ধরুন আছে কেপি হোরারি, কেপি হোরারিও কিন্তু আমরা অনেক সময় কেপি হোরারি দিয়েও মানুষের অনেক কিছু জিনিস বলে দিতে পারি। এই যে বলে দেওয়া, এই বলে দেওয়াটা কিন্তু আমরা শুধু, আমার তো মনে হয় আমরা যারা Astrologer তারা কিন্তু আমরা কোনো মানুষকে ওই গাইডেন্সটুকু দিতে পারবো যে সে কী করবে, সে কিভাবে করবে, কিভাবে যাবে, কোন পথে যাবে। এখানেই কিন্তু আমরা এই অবধিই বলতে পারি। এবার ধরুন অনেকেই হয়তো পাথর, মাদুলি অনেক কিছু বলে, কিন্তু আমার তো বিশ্বাস এই মাদুলি পাথর এগুলো হয়তো তার জাস্ট একটা ছাতার মতো তাকে কিছুটা গার্ড করে, কিন্তু তার জীবনের বদল করে দিতে বিশাল কিছু পারে না। যেরকম বৃষ্টির মধ্যে একটা মানুষ হেঁটে যাচ্ছে, তার হাঁটার সময় তার ছাতাটা তাকে কিছুটা গার্ড করতে পারবে, কিন্তু বৃষ্টি থেকে তো পুরো সে বাঁচতে পারবে না। সুতরাং এই যে আমাদের কিছু ধারণা আছে যে আমরা মানে অনেকেই বলে যে আমি এই জিনিসটা আমাকে আপনি জোগাড় করে দিতে পারবেন, এই কিছু একটা হয়তো একটা কোনো দুর্ঘটনা হবার, মানে সেই দুর্ঘটনা থেকে আমায় বাঁচাতে পারবেন, কিন্তু সেই ক্ষমতাটা কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজারদের, আমার অন্তত বিশ্বাস সেই ক্ষমতাটা আমাদের অ্যাস্ট্রোলজারদের কাছে থাকে না।